And coming back to working with Shakib Khan, okay, he's a mega star, he's a superstar of Bangladesh.
Shakib Khan সম্পর্কে আপনার কি ধারণা শুনলো? I have met him couple of times. Shakib is a wonderful guy.
ভাইরে ভাই, বরবাদ এমন এমন সব রেকর্ড করছে যাকে বাংলা সিনেমা পিছনে ফেলতে পারবে কিনা বলা মুশকিল।
বাপ সবসময় বাপই থাকে, আমি সব জায়গায় আমি হাউসফুল শুনতে পাচ্ছি। এটা আমার কাছে মনে হয় যে আমি একজন শাকিব খান যদি নখের যোগ্যতা রাখি না।
কি ভাই, অবাক হয়ে গেলেন তো? যে শাকিব খানকে নিয়ে শোনা যেত সমালোচনা, আজ তাকে নিয়েই চলছে জল্পনা কল্পনা। এবার শুধু যে বাংলাদেশের সেলিব্রিটিরা শাকিব খানের প্রশংসায় মেতেছেন তা নয়, বরং ওপার বাংলায়ও শাকিবের প্রশংসা শোনা যাচ্ছে।
দেখছি যারা সিনেমা শাকিব খানের সিনেমা দেখে, এর ফ্যান, শাকিব ভাইয়ের এই ফ্যান ফলোয়ার এটা বাংলাদেশে কারো নাই আসলে।
Shakib is a wonderful guy, but I know he's a superstar, he's a big star.
এপার কিংবা ওপার বাংলার সব তারকারা মেতেছেন শাকিব খানে। কিং খানের মুভি মানেই যে হিট, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
অসাধারণ অভিনয়, কিন্তু এন্ডিংটা অনেক কষ্ট লাগছে।
এই জীবনে ধর কম ছবি দেই নাই, আর কাহিনী এক সেকেন্ডের লেগে মিয়া লড়ি নাই, জানেন এত সুন্দর ছবি।